আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই সোলার ইনস্টল করার পর থেকে আজকে 1 মাস 15 দিনের মতো হচ্ছে। অনেকে একটা রিভিউ চেয়েছিলেন এবং আমি ফ্রিজের লাইন কিভাবে করেছি সেটার বিস্তারিত জানতে চাইছিলেন। সেই লক্ষ্যে আজকে আপনাদের এই ভিডিওটি করা এবং চেষ্টা করব সমস্ত কিছু তুলে ধরার জন্য। আমি মূলত এই সোলার ইনস্টল করার পর থেকেই আমার বাসাতে এটা দিয়েই শুধু চলতেছে। আমি গ্রিড পাওয়ার সারাদিনের জন্য অফ করে রাখি, রাতের বেলা শুধু গ্রিড পাওয়ারটা অন করি। আমার বাসায় ফ্রিজ, টিভি, ফ্যান, লাইট যত যা আছে সব কিছুই আমার দিনের বেলায় সোলার থেকেই আসতেছে। আমি এখানে মূলত দুটি 555 ওয়াটের জিঙ্কো ব্র্যান্ডের সোলার ইউজ করেছি। এটা মূলত ভিডিও করার উদ্দেশ্য হতেছে আপনাদেরকে রিয়েল যা আছে সব কিছু তুলে ধরার জন্য। অনেক ইউটিউবে আর ফেক ভিডিও আছে, অনেক কিছু আছে, সেগুলো দেখে আপনারা হয়তো মনে করেন যে মানে কি না কি। অনেকে আবার আছে বিভিন্ন মানের প্যানেল ইউজ করতেছে, হয়তো দেখা যাচ্ছে 550-এর সাথে 200 ওয়াট লাগাইছে, 250 ওয়াট লাগাইছে, সেগুলা দিয়েও ভিডিও দেখতেছি। তো আপনাদেরকে রিয়েলটাই তুলে ধরার চেষ্টা করতেছি যে কিভাবে আমাদের সোলারগুলো কাজ করতেছে এবং জেনারেশন কেমন পাচ্ছি, বিদ্যুৎ বিল কত আসতেছে, এগুলো নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। চলেন নিচে যেয়ে দেখি আসলে কিভাবে প্রোগ্রামিংগুলো করা হয় এবং প্রোগ্রামিংটা কি থাকা উচিত এবং ফ্রিজের লাইন কিভাবে করবেন, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আজকের ওয়েদারটা অত বেশি ভালো না, খুবই মেঘযুক্ত আকাশ, সূর্যের আলো নেই বললেই চলে। তারপর দেখাচ্ছি যে আমাদের দেখেন এটা কিন্তু গ্রিড পাওয়ার কিন্তু অফ করা আছে। আমাদের এই পাশে ম্যাগনেটিক কন্টাক্ট আছে, আর এটা হচ্ছে মেন সুইচ, আর এটা হচ্ছে ইনভার্টার। তো এখন প্রশ্ন হচ্ছে আমি ইনভার্টার থেকে কিভাবে ফ্রিজের লাইনটা বের করেছি। তো আমার যে ইনভার্টারের আউটপুটটা আছে সে আউটপুটের সাথে আমি আর একটা কেবল প্যারালাল করেছি। প্যারালাল করে ম্যাগনেটিক কন্টাক্টের উপরের অংশে, ম্যাগনেটিক কন্টাক্টের উপরের অংশে এই পাশে এখানে কানেক্ট করেছি, আর আউটপুটটা এখান থেকে নিয়েছি। আর ম্যাগনেটিক কন্ট্যাক্টকে আমি মূলত কানেকশন করেছি গ্রিড থেকে, অর্থাৎ এই যে দেখা যাচ্ছে একটা কেবল আছে এই যে এখানে, এই কেবলটা দিয়ে আর উপরে নিউট্রাল দিয়ে আমি মূলত ম্যাগনেটিক কন্ট্যাক্টটাকে খেলাইতেছি। এখন আমার ম্যাগনেটিক কন্ট্যাক্ট কিন্তু ট্রিপ করে আছে, দেখেন ম্যাগনেটিক কন্ট্যাক্ট ট্রিপ করে যখন থাকতেছে, এটা দিয়ে তখন ইলেকট্রিসিটি এদিক দিয়ে এদিক পাস করতেছে, এদিক দিয়ে পাস করতেছে। যখন বিদ্যুৎ থাকবে না, বিদ্যুৎ চলে যাবে, তখন কি হবে দেখেন, আমি যখন এই মেন সুইচটাকে অফ করব তখন ম্যাগনেটিক কন্ট্যাক্ট সে উঠে যাবে। এই যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট কিন্তু উঠে গেছে, হ্যাঁ উঠে যায়, ফ্রিজের লাইনটাকে ডিসকানেক্ট করেছে। অর্থাৎ যখন বিদ্যুৎ চলে যাবে তখন আর আমার এই দিক থেকে কোনো পাওয়ার এদিকে পাস হবে না। সো আবার যদি আমি এটাকে তুলে দিই, দেখেন ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এই যে আবার ম্যাগনেটিক কন্ট্যাক্ট আবার হচ্ছে দেবে গেল। এখন আমার ফ্রিজের লাইনটা আবার চলে গেল। সো আমি এইভাবে ফ্রিজের লাইন এদিক দিয়ে টেনে নিয়ে চলে গেছি। আর আমার বাড়িতে যেহেতু আপনার একটা মোটর আছে, সো মোটরটার লাইন শুধু আমি আলাদা করছি। মোটরটার লাইন আলাদা করে এই যে লাল কেবল দিয়ে এটা দিয়ে আমি মোটরের শুধু লাইনটা আলাদা করেছি। আর তাছাড়া বাদ বাকি যত যা আছে সব কিছুই আমার এই ইনভার্টারের মাধ্যমে চলতেছে আর সোলার পাওয়ার থেকে চলতেছে। এখন প্রশ্ন হতে পারে যে আমি এই সুইচটাকে, গ্রিডটাকে অফ করে রাখছি, এটা আবার আপনারা চাইলে ইনভার্টার প্রোগ্রাম করেও এটা করা যায় যে যতক্ষণ সোলার পাওয়ার থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো গ্রিড থেকে কোনো ধরনের লাইন নিবে না, অর্থাৎ কোনো ধরনের কারেন্ট সে নিবে না। এটা প্রোগ্রাম করেও করা যায়। সো আমি করিনি, এটা অতিরিক্ত শুধু শুধু মেশিনকে প্রেশার দিয়ে তো লাভ নেই। একটা অটো কাজ করবে, তার মধ্যে অবশ্যই কোনো যান্ত্রিক একটা পাওয়ার সবসময় থাকবে, আমি ওটা চাইনি, এই জন্য আমি ম্যানুয়ালি অফ করে দিয়েছি। এখন আমি দেখি যে সোলার থেকে আসলে কত আসতেছে, আমার কত লোড চলতেছে, চলেন দেখি। ব্যাটারিতে বর্তমানে পিভি থেকে ব্যাটারিতে কোনো চার্জ হচ্ছে না, 0 ওয়াট লেখা উঠে আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে ব্যাটারিতে 0 অ্যাম্পিয়ারে চার্জ করতেছে। এখন সোলার থেকে আসতেছে 130, 156, 60 ওয়াটের মতো সোলার থেকে পাইতেছে। আসলে আমার লোড এখন কম আছে, যার কারণে সোলার পাওয়ারটাও জেনারেট কম করতেছে। তো এখন দেখি আমি আসলে আমার লোড কত আছে।
আমার লোড আছে এখন হচ্ছে 146 ওয়াট, যার কারণে ওই পরিমাণ অনুযায়ী হচ্ছে সোলার থেকে আসতেছে। আমি যদি একটু লোড বাড়াই তাহলে সোলার থেকে আবার হচ্ছে বেশি পাওয়ার নেওয়া শুরু করে দিবে। তো এই অবস্থা। তো এখন আপনাদেরকে যে দুটা মানে প্রোগ্রাম, একদম যে দুটা প্রোগ্রাম না থাকলে কি হবে, বিদ্যুৎ বিল বেশি আসবেই। এটা হইতেছে আপনি যদি মনে করেন যে আপনার ব্যাটারিতে গ্রিড থেকে চার্জ নেওয়া শুরু করে, যখন সোলার নাই, রাতের বেলা হঠাৎ করে হয়তো বিদ্যুৎ চলে গেছিল, আবার বিদ্যুৎ আসছে, ওই মুহূর্তে কি করবে সে, ব্যাটারি যতক্ষণটুকু হচ্ছে ডিসচার্জ করছে ততটুকু আবার গ্রিড থেকে নেওয়ার চেষ্টা করবে। সো এই জন্য আবার দেখা যাচ্ছে বিদ্যুৎ বিল আপনার যেটা কম আসার কথা তার চেয়ে বেশি আসবে। তো বিদ্যুৎ বিল যেন কম আসে সেই জন্য কয়েকটা সেটিংস আছে, সেই সেটিংসগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন এখানে এই যে ওয়ানে হচ্ছে SUB এই সেটিংসটা থাকতে হবে, এবং এটা মানে হইতেছে আপনি হাইব্রিড মোডটাকে অন করে দিয়ে রাখছেন, অর্থাৎ আপনার ব্যাটারি চার্জ হওয়ার পরে যতটুকু পাওয়ার থাকবে সরাসরি লোডে চলে যাবে। আমি যদি এটাকে আবার এই SBU দিয়ে রাখি তাহলে কি হবে, আমার শুধুমাত্র এটা অটো থাকবে। এটা অটো অর্থাৎ আমি যদি গ্রিড লাইন তুলে দেই, গ্রিড লাইন যদি অন করে দেই তাহলে দেখেন এখানে কি হবে, এই সিগন্যালটা শুধু ব্যাটারিকে, সোলার ব্যাটারিকে চার্জ করবে এবং হচ্ছে আপনার এই গ্রিড থেকেও বিদ্যুৎ নেবে যতটুকু নেওয়া দরকার, আর সোলার শুধু ব্যাটারিকে চার্জ করবে। এই অবস্থা। তো আমি এটা হতেছে নামাই দিই, নামাই দিলে দেখেন আমার এখান থেকে গ্রিড লাইনটা কিন্তু চলে গেছে, এখানে একটা সিগন্যাল ছিল সে লাইনটা চলে গেছে। আবার আমি যদি এই সেটিংসটা করে রাখি তাহলে দেখেন কি হচ্ছে, আমার সোলার থেকে যা আসতেছে সেটা খালি ব্যাটারিটাকেই চার্জ করতেছে, আর এখান থেকে কিন্তু এই লাইনটা নাই, এখানে এই লাইনটা নাই। সো এটা কি হচ্ছে, এসি কারেন্ট থেকেই হচ্ছে সরাসরি আমার লোডটাকে নিচ্ছে। আমি যদি এটা অন করে রাখি তো আমার হইতেছে অন থাক আর অফ থাক, আমি চাবো যে আমার সোলারটাকে যেন পুরাপুরি হইতেছে সোলার থেকে আমার ব্যাটারিটাকে চার্জ করে এবং দিনের বেলা যেন সরাসরি সোলার থেকেই আমার ব্যাটারিটাকে এবং লোডগুলো যেন চলে। আপনারা যদি এই মুড অন করে রাখেন তাহলে কি হবে, শুধুমাত্র যখন বিদ্যুৎ থাকবে না তখন ব্যাটারি থেকে এবং সোলার থেকে আপনার হচ্ছে লোড চলবে। আর এই লোড করলে কিন্তু এই প্রোগ্রাম যদি থাকে, এরকম থাকে যদি, তাহলে আপনার বাসাতে বিদ্যুৎ বিল কমার চেয়ে আরও বেশি আসবে। সো আমি এখন এটাকে চেঞ্জ করে দেব।
দেখেন এটাকে আমি চেঞ্জ করে দিয়ে SUB করে রাখবো। এটা হইতেছে আমার এখন হাইব্রিড মোড অন হয়ে গেছে। অর্থাৎ এখানে দেখেন লাইনটা দেখাচ্ছে, কিন্তু বাইপাস লাইন কিন্তু আর নাই। এখানে সোলার থেকে ব্যাটারিটাকে চার্জও করতেছে, আবার সোলার থেকে আপনার হচ্ছে লোডও যাচ্ছে, এই অবস্থা। তো আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই একটু। তো এখন আপনাদেরকে দেখাবো যে ভুলটির কারণে আসলে আপনাদের বিদ্যুৎ বিল ডবল আসবে, সেটা কিভাবে অফ করবেন সেটা আমি এখন দেখাবো। সেটা হচ্ছে আপনার অপশনে যেতে হবে, আপনার চার্জিং মোডটা ঠিক করতে হবে। অর্থাৎ আপনি যে ব্যাটারিটাকে চার্জ করবেন, কিসে চার্জ করবেন, সোলার থেকে না গ্রিড থেকে, এটা সিলেক্ট করে দিতে হবে। হ্যাঁ, এটা সিলেক্ট করার জন্য আপনাকে 16-তে যেতে হবে। 16-তে গিয়ে যদি আমি শুধু সোলার থেকেই চার্জ ব্যাটারি করতে চাই, সেটার জন্য হচ্ছে OSO এটা করে দিতে হবে। হ্যাঁ, আর যদি আমি দেখাই যে আমি যদি অন্য কিছু সেট করি তাহলে কি হতে পারে। হ্যাঁ, তো এখানে গ্রিড থেকে চার্জ করা যাবে এবং গ্রিড এবং সোলার দুইটা থেকে চার্জ হবে, এই অপশন আছে। আর একটা হচ্ছে শুধু গ্রিড থেকে আমি ব্যাটারিটাকে চার্জ করব, আর একটা আছে হচ্ছে শুধু সোলার থেকে আমি ব্যাটারিটাকে চার্জ করব। সো আমি যদি এখন এটা দিই তাহলে কি হয় দেখি। এই যে দেখেন, এটা গ্রিড থেকেও চার্জ করতেছে, আবার মানে সোলার থেকেও ব্যাটারিটাকে চার্জ করতেছে। হ্যাঁ, দুইটা থেকেই চার্জ করতেছে। এটা হলে আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। আপনি তো বেশি অলরেডি solar panel দিয়েই রাখছেন, সো এই অপশনটাকে অফ করে রাখতে হবে। হ্যাঁ, তো আমরা আবার যাই, আমরা এখন আবার 16-তে যাব। 16-তে গিয়ে আমরা শুধু সোলার থেকে যেন চার্জ হয় সেই অপশনটাকে সিলেক্ট করব। হ্যাঁ, তো এটা হইতেছে শুধু সোলার থেকে আমার ব্যাটারিটা চার্জ হবে। আর আমি যদি আর একটা অপশন আছে এটা করে দেই তাহলে কি হয় দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে সোলার থেকে চার্জ করতেছে, আবার প্রয়োজন হলে সে গ্রিড থেকেও নেবে। হ্যাঁ, এরকম সেটিংস। তো আমার হচ্ছে আমি এটাও অফ করে রাখবো, এটাও অফ করে রাখবো। এই জন্য যেতে হবে হচ্ছে আবার 16-তে, এখানে গিয়ে আমি এটা সেট করব না, এটা সেট করব। ওকে, ঠিক আছে। এখন আমার হইতেছে এই যে দেখেন এখানে আর এই এখানে আর কোনো রেখা নাই, অর্থাৎ আমার এখন সোলার থেকে ব্যাটারি চার্জ করবে, আবার হইতেছে লোডেও যাবে। ঠিক আছে, এই ছিল। Okay, thank you.
এখন দেখেন আমার কিন্তু এখানে বিদ্যুৎ লাইন নাই, অর্থাৎ বিদ্যুৎ চলে গেছে। তারপর এটা এখন লোড আমার চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইট চলতেছে, ঠিক আছে। তো এটা হইতেছে বিদ্যুৎ কিন্তু চলে গেছে, যে বিদ্যুৎ লাইন অন করা আছে, ম্যাগনেটিক কন্টাক্ট হইতেছে উপরে উঠে আসছে, আর মেন সুইচ অন করা আছে, বিদ্যুৎ কিন্তু নাই। হ্যাঁ, তো এখন দেখি আমার লোড কত আছে। আসলে লোড আমার এখন বর্তমানে চলতেছে না, বাসায় সব লাইট ফ্যান সব অফ করা আছে। তো এখন আমার সোলার ব্যাটারি থেকেও নিচ্ছে, আবার হচ্ছে পিভি থেকেও নিচ্ছে। পিভি থেকে এখন জেনারেট হইতেছে 37 ওয়াটের মতো। হ্যাঁ, আর হচ্ছে লোড আছে কত দেখি, লোড আছে 145 ওয়াট বা 46 ওয়াটের মতো। এখন একদম বিদ্যুৎ নাই বললেই বিদ্যুৎ নাই, এবং হচ্ছে সূর্যের আলো একদমই নাই। হ্যাঁ, একদমই সূর্যের আলো নাই মোটামুটি বললে চলে, এই অবস্থা। সো এভাবে চলতে থাকলে দেখবেন যে আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে এবং খুব ভালোভাবে চলবে। আর একটা, তো আমরা আমাদের বাসার বিদ্যুৎ কখন যাচ্ছে কখন আসতেছে আমরা নিজেও বুঝি না, এই অবস্থায় চলতেছে। আমরা বুঝতেই পারি না আসলে কখন বিদ্যুৎ যাচ্ছে আর কখন বিদ্যুৎ আসতেছে। তো এটা লাগানোর পর খুবই আমরা উপকার পেয়েছি এবং আপনার দেখা যাচ্ছে যে বুঝতেই পারতেছি না যে বিদ্যুৎ কখন যাচ্ছে কখন আসতেছে। সো এই অবস্থা। আমি অনেক জায়গাতে দেখছি যে অনেক ভিডিওতে দেখছি solar panel ইনস্টল করে বা solar system করে লসে পড়তেছেন, তারপর হচ্ছে টাকা নষ্ট হচ্ছে, এরকম একটা ভিডিও আসতেছে, অনেক ধরনের কথা আসতেছে। আসলে আপনারা এটা যদি সঠিক ইউটিলাইজ না করতে পারেন, যারা ইনস্টল করে দিয়ে যাবে তারাও যদি সঠিক প্রোগ্রামিংটা আপনাকে না করে দিতে পারে, তাহলে আপনার বিদ্যুৎ বিল আগের চার বেশি আসবে। কারণ হইতেছে ও কি করবে, বিদ্যুৎ যখন চলে যাবে তখন ব্যাটারি থেকে চার্জ নেবে, আবার বিদ্যুৎ যখন আসবে আবার ব্যাটারিটাকেই সে বিদ্যুৎ থেকে চার্জ করবে। আর ব্যাটারিকে বিদ্যুৎ থেকে চার্জ করলেই আপনার বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। সো আপনারা চেষ্টা করবেন যাতে বিদ্যুৎ থেকে যেন আপনার ব্যাটারিটাকে না চার্জ করে, সোলার থেকে যেন ব্যাটারিটাকে চার্জ করে, এটা খেয়াল রাখতে হবে এবং হচ্ছে সেইভাবে প্রোগ্রামিংটা সেট করতে হবে, তাহলে বিদ্যুৎ বিল অবশ্যই কম আসবে। আর সোলার ভাই, এটা তো একটা ইনভেস্ট, আপনার প্রথম অবস্থাতে বেশি খরচ হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। সোলারে বেশি প্রথম অবস্থায় খরচ হবে, কিন্তু আপনার পরবর্তীতে কি হবে, আপনার বিদ্যুৎ বিল ধরেন যে 20 বছর বা 10 বছরও যদি চলে বা 5 বছর 6 বছরও চললে আপনার হচ্ছে 6 বছর যদি চলে তাহলেই আপনার বিদ্যুৎ, আপনি যে টাকা ইনভেস্ট করছেন সেটা উঠে আসবে। এবং হচ্ছে আপনি পরবর্তীতে দেখবেন যে পরবর্তীতে 6 বছরের পর বা 5 বছরের পর বা 4 বছরের পর যে বিদ্যুৎটা ইউজ করতেছেন পুরোটাই আপনি ফ্রি ইউজ করতেছেন। হ্যাঁ, এটা একদম ফ্রি হয়ে যাবে তখন। সো এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। হয়তো প্রথম অবস্থায় একটু খরচ বেশি আসবে। আর আপনারা সঠিক মানের প্যানেল, সঠিক মানের ইনভার্টার যদি চুজ করেন তাহলে অবশ্যই পরবর্তীতে আপনারা একটা বেনিফিটেড পাবেন। এটা আমি IP20 একটা sako inverter use করছি, যদিও IP20 এটা খুবই নিম্নমানের একটা ইনভার্টার। এই ইনভার্টারটা আসলে এটা হওয়া উচিত ছিল IP68। IP68 ইনভার্টারগুলোর দাম একটু বেশি। IP68 ইনভার্টারগুলোর পিছনে অনেক বড় একটা হিটসিন থাকে, পিছনে অনেক বড় হিটসিন থাকে, যার কারণে ফ্যানও চলে না। হ্যাঁ, ফ্যান না চললে শব্দটাও হয় না। আর আমি দেখছি এই ইনভার্টারটা একটু শব্দ বেশি, হ্যাঁ অনেক শব্দ হয়। দেখেন আপনাদেরকে দেখাই, এখানে দুইটা ফ্যান আছে, সারাক্ষণ চলতেই থাকে। লোড চললে এই দুইটা ফ্যান চলতেই থাকবে, এই দুইটা ফ্যান, এবং শব্দটাও আপনারা হয়তো বুঝতে পারতেছেন। দেখেন বাইরে অনেক বৃষ্টি হইতেছে, তারপরেও আমাদের ইনভার্টারটা চলতেছে। আমাদের এখন বিদ্যুৎ নাই। আমাদের পল্লী বিদ্যুতের একটা সমস্যা হচ্ছে, যখন বিদ্যুৎ মানে হঠাৎ করেই বৃষ্টি আসলেই বিদ্যুৎ চলে যাবে, হালকা একটু বাতাস করলেই বিদ্যুৎ চলে যায়, হালকা একটু মেঘ করলেই বিদ্যুৎ চলে যায়। এটা হইতেছে পল্লী বিদ্যুতের একটা খুব বড় সমস্যা। এখন বিদ্যুৎ বৃষ্টি হচ্ছে, তারপরও দেখি সোলার থেকে কোনো ধরনের আউটপুট আসতেছে কিনা, এটা দেখার চেষ্টা করি। সোলার থেকে মাত্র 2 ওয়াট 3 ওয়াট বিদ্যুৎ আসতেছে, একদম অন্ধকার হয়ে বৃষ্টি আসছে। যদি একটু আলো থেকে বৃষ্টি হইতো তাহলে আরো বেশি জেনারেট হইতো, আরো বেশি ওয়াট পাইতাম আমরা। এই ছিল অবস্থা আজকের। হ্যাঁ, আপনাদের কোনো কোশ্চেন থাকলে এবং সোলার সম্পর্কে আরো জানার জন্য যদি কোনো জানার কোয়েরি থাকে তাহলে আমার কমেন্টে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আমি আশা করি আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি মূলত 7 থেকে 8 বছর ধরে solar system নিয়ে কাজ করতেছি। Solar pumping system, solar rooftop system, solar hybrid system এবং অফ গ্রিড নিয়েও কাজ করি। সো আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাকে জানাবেন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে একটা ভালো ফিডব্যাক দেওয়ার জন্য এবং সকল প্রশ্ন এবং যতটুকু আমার নলেজ আছে আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব সব সময়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।